আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি সরাসরি একটা কাজ নিয়ে আসছি। এখন একটা সরাসরি কাজ করব। এই কাজটা কিভাবে করব, কেমনে করব সেটা সমস্ত কিছু দেখাবো। এ থেকে জেড পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এই কাজটা কিভাবে করা হয়। এই শত্রুটা হলো জানের দুশ্মন, একটা ভাইয়ের সাথে শত্রুতা করছে এই ব্যক্তিটা। এই ব্যক্তিটা প্রচণ্ড একটা খারাপ লোক, প্রচণ্ড একটা লম্পট লোক। এই লোকটা অত্যন্ত খারাপ একটা লোক। এই লোকের জন্য পাঁচটা লোকের জীবন যায় যায় অবস্থা। সেজন্য সেই ব্যক্তিটাকে না মেরে, সেই ব্যক্তিটাকে প্রাণে না মেরে, সেই ব্যক্তিটাকে সাময়িকের জন্য অসুস্থ করার জন্য বা বিমার করার জন্য বা বিছানায় ফেলে রাখার জন্য, তার শরীরে গায়েবী অসুখ সৃষ্টি করার জন্য আমি একটা সরাসরি কাজ আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি আপনাদেরকে দেখাবো প্লাস শেখাবো। মনোযোগ সহকারে দেখবেন এবং কি শিখবেন। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও অতি সহজে দেখতে পান। তো আজকের যে কাজটা, এটা মহাশক্তিশালী একটা খতরনাক কাজ, পাওয়ারফুল একটা কাজ। এই কাজ করলে কাজ হবে না কেন? হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ হইতে হইব, কাজের মতো কাজ করতে হইব, অরিজিনাল কাজ করতে হইব, জেনুয়েল কাজ করতে হইব, তাহলে সেন কাজ হবে, শক্তিশালী কাজ হবে, পাওয়ারফুল কাজ হবে। তো ভিউয়ার্স, কথা নয়, চিনলে জড়ি, না চিনলে জংলার খড়ি, জোহরে জোহর চিনে শহরে চিনে কচু, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আজকের যে কাজটা দেখেন দাদা কিভাবে পাওয়ারফুল একটা কাজ করতেছি। সারা ইউটিউব জগতে চ্যালেঞ্জ করব, ওপেন চ্যালেঞ্জ দিব। এই ইউটিউব জগৎ কেন, বাংলাদেশ এবং কি ভারতের ভিতরে এমন কোনো প্লেয়ার নাই আমার মতো করে কাজ করে দেখাবো, আমার মতো করে কাজ আপনাদেরকে শিখাবো। তো ভিউয়ার্স, সরাসরি কাজটা দেখাইতেছি, সরাসরি কাজটা শিখাইতেছি, একটু মনোযোগ সহকারে দেখেন। এই কাজটা করতে গেলে আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম শনিবার অথবা মঙ্গলবার বা একমাত্র বৃহস্পতিবার ছাড়া যে কোনো বারে যে কোনো সময়ে আপনি একটা রুই মাছ কিনে নিয়ে আসবেন, এরকম একটা মাছ কিনে নিয়ে আসবেন। আর এটা হলো একটা গাছের পাতা, কুদরতি গাছের পাতা, দেখছেন কুলার মতো একটা পাতা। এই পাতাটা হলো সেগুন গাছের পাতা, একটা সেগুন গাছের পাতা দিয়ে দিবেন, যে নাম হলো সেগুন, যার গাছে ধরে না কোনো গুণ, এর নাম হলো সেগুন। তো এই সেগুন গাছের পাতার উপরে আপনি এই মাছটা বসাবেন, তিনটা জবা ফুল নেবেন। এই দেখেন তিনটা জবা ফুল, তিনটা জবা ফুল সামনে রাখতে হবে। এই জবা ফুলকে শোধন করতে হবে। আমি শোধন করতেছি, শোধন মন্ত্রটা শুনুন। ফুল ফুল মহাফুল ফুলে ভীষণ কৈলাসে থাকে, মা তোমাকে ফুলের সাধনায় ভক্ত ডাকে, ভক্তের বাঞ্ছনা পূর্ণ করো না হয় তেত্রিশ কোটি দেবতার মাথা খাও।
এই যে একটা ফুল পইরা ফুলটা সামনে রাখলেন, ফুলটাকে শোধন হয়ে গেল। আরেকটা ফুল নেবেন, এটাও তাই পড়তে হবে। ফুল ফুল মহাফুল ফুলে ভীষণ কৈলাসে থাকে মা তোমাকে ফুলের সাধনায় ভক্তটাকে ভক্তের বাঞ্ছনা পূর্ণ করো, না হয় তেত্রিশ কোটি দেবতার মাথা খাও। এই যে আবার আরেকটা ফুল যে আছে, এই ফুলটাও আপনার হাতে নেবেন, নিয়ে পড়বেন। ফুল ফুল মহাফুল ফুলে ভীষণ কৈলাসে থাকে মা তোমাকে ফুলের সাধনায় ভক্তটাকে ভক্তের বাঞ্ছনা পূর্ণ করো, না হয় তেত্রিশ কোটি দেবতার মাথা খাও। ব্যাস, এবার একটা ফু দেওয়া হলো। এখন এই যে জিনিসটা আছে, এখানে আমি আসনকে জাগরণী মন্ত্র পাঠ করব। জাগরণী মন্ত্র পাঠ করলে আসনটা জাগ্রত হয়। এই আসনের ভিতরে যে অ্যাক্টিভ আছে, যে রুহুবাব, যে পঞ্চশক্তি আছে, এই মাছের যে আত্মা আছে, এই মাছটারও প্রাণ আছে, সমস্ত মাকলুকাতের প্রাণ আছে, এরকম মাছেরও প্রাণ আছে। এই প্রাণকে আমার স্মরণ করতে হবে। এই প্রাণকে স্মরণ করে এখানে স্পিরিচুয়াল শক্তি অ্যাক্টিভিটিস করতে হবে, তাহলেই এর উপরে কাজ করলে কাজ হবে। শিব শিব মহাশিব শিবের আসন বাসন ধরে শিবের আসন বাসন ধরে দিলাম টান, শিব বলে প্রাণ হারালাম, শিব বলে গৌরী ও কুমাই নারী আমি কোন কোন সুরাইলো চুরি করিবা, যদি সুরা মন করে বন্ধু বলে হাত ধরে, যদি সুরা মান করে মার সাথে ঘর করে অ্যাঙ্গেল দিল জেঙ্গল দিল ভাঙ্গা কেন কুলে তুলে এ সমস্ত জিনিস শিবের দান পেলো শূন্য থাকে শূন্য করে শূন্য থাকে নিরঞ্জন পুরাণ কোরআন জুনবের হাইসে গেছে ভূত পেন মাদের কালে যে কেহ আমার এই কার্যটা করিয়া যাও, যদি কার্য না করিয়া যাও দোহাই দাউদ ইবনে সুলাইমান পয়গম্বরের মাথা খাও, যাও। তো ভিউয়ার্স, এখন আমার আসনটাকে জাগ্রত করা হলো, এখন আমি কাজটা করব। তো আপনাদেরকে সর্বপ্রথম নকশাটা দেখাই, একটু মনোযোগ সহকারে দেখুন। এটাই হলো নকশা। এই নকশাটা দেখেন লেখা আছে ইন্না আলিফ নুন ইন্না আলিফ আ তাই না কাল কাউ সার, এই পর্যন্ত। আবার দেখেন এইখানে লেখা আছে ফাসাল্লিলি রব্বিকা ওয়ান হার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরা কাউসারটা হলো অত্যন্ত পাওয়ারফুল একটা কাজ, এটা এবং কি এটা দিয়ে কাজ করলে কাজ হয়, এই সূরা কাউসারের কাজ করলে কাজ হয়। তো এই শত্রুর ছবির পিছনে এই সূরা কাউসারের নকশাটাকে আপনাকে সুন্দরভাবে লিখতে হবে। সূরা কাউসারের নকশাটাকে সুন্দরভাবে লেখার পর এখন দেখেন এখানে দেখা আছে, লেখা আছে শত্রুর নাম, শত্রুর নাম হলো মোস্তফা, মাতার নাম হলো জোবেদা, পিতার নাম হলো বজলুর হক, সে বিছানায় অসুস্থ হোক। যা লেখার লেখা দিছি মনোযোগ সহকারে দেখেন, বেশি কিছু বললাম না। তো এখানে লেখার পরে এই নকশাটা থাকবে। এখন এই নকশাটাকে আমি সুন্দর করে ভাঁজ করব। এটা কিভাবে ভাঁজ করব একটু দেখুন। তো এখন এই নকশাটাকে সুন্দর করে আমার ভাঁজ করতে হবে। এটাকে ভাঁজ করে এর ভিতরে একটু সিঁদুর দিতে হবে, মরিচের গুঁড়া দেখতাছেন, এই যে মরিচের গুঁড়া দিতে হবে। তো এর ভিতরে আপনি একটা জবা ফুলের পাতা দিবেন, একটু মরিচের গুঁড়া দিবেন, একটু সিঁদুর দিবেন। সিঁদুর দিয়ে সুন্দর করে এটাকে পেঁচায় নেবেন। এটাকে পেঁচায় নেওয়ার পরে পরবর্তীতে কি করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু ধৈর্য ধরুন।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই যে মাছটা দেখতেছেন, এই মাছটার মুখটা যে আছে, এই মুখটা বরাবর ক্যামেরাটা একটু এগিয়ে নিয়ে আসুন, এই মুখ বরাবর এই তাবিজটা ঢুকাই দিতে হইব। এই তাবিজটা এর মুখ বরাবর আমি ঢুকাই দিতেছি, দেখুন এই মুখ বরাবর তাবিজটা ঢুকাই দেওয়ার পর এই মাছটাকে সামনে রাখতে হবে। এবার সামনে রাখা এই মাছটার মুখটারে আগে ভালোভাবে আমার গিট্টু দিতে হইব, যেন এই মুখ থেকে এই তাবিজটা যেন না ছুটে। তো ভিউয়ার্স, এই যে দেখেন মুখ বরাবর বাইন্দা দিলাম ভালো কইরা, এখন আর ছুটবো না। এখন এর উপরে এই যে আলপিনটা আছে, এই আলপিনটা আমি সাতটা আলপিন এর শরীরে মারব। এখন এটাকে ধারণা করতে হবে, এটাকে কল্পনা করতে হইব যে এই ব্যক্তিটাই হলো, এই মাছটাই হলো ওই ব্যক্তি। ওই লোকটারে স্মরণ করে, ওই লোকটারে ধ্যান করে, কল্পনা করে, চিন্তা করে তারপরে এই মাছের সাতটা জায়গায় সাতটা এই আলপিন সুই মারতে হবে। এই সুই মারলে যতক্ষণ পর্যন্ত এই আলপিন এই সুইটা মাছের শরীরে লাগানো থাকবে, ততদিন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির শরীরের মরিচের মতো সারাটা শরীরে সুই কেঁচানির মতো যন্ত্রণা করব। তো ভিউয়ার্স, এগুলো খুব ডেয়ারিং কাজ, এগুলো সহজে কেউ করতে যাবেন না। আমি কাজটা করে দেখালাম, তো দেখেন মনোযোগ সহকারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যা বান যা, গলায় বিদ্ধ করলাম। যা বান যা, পেটে বিদ্ধ করলাম, যা। যা বান যা, তোর বুকে বিদ্ধ করলাম।
যা বান যা, তোরা লেজে বিদ্ধ করলাম। যা বান যা, তোরে গলায় বিদ্ধ করলাম। যা বান যা। যা বান যা। তো ভিউয়ার্স, এই সাতটা আলপিন মাছের শরীরের যেখানে যেখানে আপনার মনে যাবে সেখানে সেখানে সাতটা আলপিন বিদ্ধ করতে হবে, গাড়তে হবে। তারপর এখন এটাকে চালান মন্ত্রের মাধ্যমে, চালান কাজের মাধ্যমে এটাকে চালান পাঠাবো। সেই চালান পাঠানোটা কিভাবে পাঠাবো সেটা সম্পূর্ণই আমি আপনাদেরকে দেখাইতেছি সরাসরি ফেসে। দেখুন তো ভিউয়ার্স, এই যে সরাসরি আমি ফেসে আসছি, এই জন্যই আসছি যে আমার ভিডিওটা অনেকেই কপি করতে পারে, তো অনেকেই মনে করেন যে নিয়া ভুলভাল চালাই দিতে পারে, তো সেজন্য সরাসরি ফেসে আসলাম। সরাসরি ফেসে এটাকে চালান কাজটা আমি আপনাদেরকে দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখবেন এটাকে কিভাবে চালান কাজটা করি, ভালোভাবে দেখবেন। তো ভিউয়ার্স, এখন এই মাছটা যেটা আছে, এই মাছটাকে এরকম একটা পাতিল লাগবে, এরকম একটা পাতিলের ভিতরে ভরতে হবে। এরকম একটা পাতিলের ভিতরে ভরবেন, এই মাছটা নেবেন, নিয়ে যতটুকু আটে এটা মুসর দিয়ে হইলো এই পাতিলের মধ্যে আটাই দিব। এই পাতিলের ভিতরে আটাইয়া এই মাছটার শরীরে মরিচের গুঁড়া দিতে হইব। ক্যামেরাটা একটু এগিয়ে নিয়ে আসেন। তো দেখেন ভিউয়ার্স, এই যে মরিচের গুঁড়া, এইভাবে মাছটা সারা শরীরে মরিচের গুঁড়া দিতে হইব। আর মনে করতে হইব ওই কাঙ্ক্ষিত ব্যক্তিটা শরীরে মরিচের গুঁড়া দিয়ে জ্বালায় দিতেছে। এরকম ভাবে সম্পূর্ণ মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। আর যে তিনটা ফুল আছে, এই তিনটা ফুলও এর ভিতরে দিয়ে দিতে হইব।
তিনটা ফুল সহায়ের ভিতরে দেওয়া লাগবো। আর যে সিঁদুর আছে এই সিঁদুরটুকু ঢেলে দিতে হইব। সিঁদুরটা ঢেলে দেওয়ার পর এবার এটা যে আছে এই ঢাকনাটা মারতে হবে। এখন যদি এইভাবে দেই তাহলে হবে না, এই ঢাকনাটাকে এইভাবে ঢেকে দিতে হইব। এইভাবে ঢেকে দেওয়ার পর এবার এই ঢাকনাটাকে ভালোভাবে আবদ্ধ করে দিতে হইব। আবদ্ধ করার পরে একটা চালান কাজ আছে, চালান কাজটা দেখাবো। তো এটাকে আমি ঢাকনাটাকে ভালোভাবে মারি, তারপরে দেখুন। মাসান যাও মাসান জাগো মাসান জাগো মাসান জাগো মাসান জাগো মাসান আও মাসান যাও মাসান জাগো মাসান যাক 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 যা চালান যা যা চালান যা উত্তর যা দক্ষিণ যা পূর্ব যা পশ্চিম যা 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 চালান যা চল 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 চালান চল চলন চল। আজম তালাকে মিয়া মাসা জিন আলিস রত্ন রত্ন মাহালান মাহালান মাসা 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 বেকে সালাম পয়গম্বর দাউদুল্লাহ সালামা হাজির সাহেব, এই চালানকে তুমি তো কবুল করে এই দুশ্মনের কাছে নিয়ে যাও। আমার ফেস ফেস যাক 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 চালান মাসা যাও মাসা যাও মাসা যাও মাসা যাও মাসা যাও মাসা যাও যা চালান যা।
হুম।
হাও মাসান যাও মাসান যাক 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 খপ্পর যাক খপ্পর যাক খপ্পর যাক हमारा भेरू जाक भेरू जाक लो ना चामारी जाक। ना जागे तो महाकाली का दुहाई, ना जागे तो महाकाली का दुहाई, ना करे तो महाकाली का दुहाई। जाक जाक जाक। ফুল চালিত আচল চালি আরো চালি শিব চার কোন পৃথিবী চালি দেও দানব জীব আরো চালি দেও দানব জীব কাছে থাকাস দোহাই ধর্ম শূন্য থাকাস দোহাই আমি উড়ন করন জিন করি ভূত প্রেত মাতৃকালী হাইসা গাইসা যে কেউ আমার এই কার্য না করিয়া যাও দোহাই সোলামান পয়গাম্বর। তো ভিউয়ার্স, এই চালানটা দিয়ে দিলাম। এখন এই জিনিসটাকে এই যে মাটির এই পাতিলটা আছে, এই পাতিলটারে এখন যাইয়া শ্মশান ঘাটে পুঁতে দিতে হইব। এটারে শ্মশান ঘাটে সুন্দর করে পুঁতে দেওয়া লাগবো। এই যে দেখেন, এইখানে শত্রুর ছবি আঁকাইতে হবে তাকে কল্পনা কইরা, এইখানে তার নাম দিতে হবে, এইখানে লিখতে হবে হালাক হোক। তো এটারে আমি এখন চালান দিয়ে দিলাম, এটারে আমি পাঠাই দিব, এটারে শ্মশান ঘাটে পুঁতব। শ্মশান ঘাটে পোতার পোতার পরে মোমবাতি আগরবাতি দিয়া শ্মশানঘাটে একটা ভোগ দিয়া এই জিনিসটারে রাইখে দিয়ে আসমু। চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা টাইম দিলাম, এর ভিতরে অ্যাকশন শুরু হয়ে যাব। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কথা বেশি বলবো না, সকলে ভালো থাকেন। আর সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, সরাসরি ভিডিও কলে কথা বলে আমাকে কনফার্ম করে তারপরে কাজ দিবেন। সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।